ফেরাউনের লাশের কান্না শুনে হতবাক পুরো বিশ্ববাসী। এই অদ্ভুত আওয়াজ করে এই লাশ কি বলতে চাইছে, বিজ্ঞানীরা এই শব্দের যা ব্যাখ্যা করছে সেটা শুনে আপনার গা শিউরে উঠবে। ফেরাউনের লাশ পচে না, কিন্তু তার নাক পচে কেন? ফেরাউনের চুল এবং নখ ক্রমশ বড় হচ্ছে কেন? প্রতি বছর ফেরাউনের লাশের উপরে সূচো এবং ইঁদুর ছেড়ে দেওয়া হয় কেন? এছাড়াও আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি পঁয়ত্রিশশো বছর আগে ফেরাউনের সাথে ঠিক কি ঘটেছিল, মহান আল্লাহ পাক কতটা কঠিন আযাব দিয়েছিল ফেরাউনকে এবং মহান আল্লাহ পাক ফেরাউনের উপরে কোন কোন ভয়ানক আযাব দিয়েছিল সেই বিষয়ে। একজন মুসলিম হিসাবে আপনার এগুলি জেনে রাখা অনেক জরুরি। বন্ধুরা, এই ভিডিওটির প্রত্যেকটা অংশ থেকে আপনি নতুন কিছু জানতে চলেছেন, তাই আপনারা যারা মহান আল্লাহ পাকের এই রহস্যের নিদর্শন সম্পর্কে জানতে চান তারা ভিডিওটি পুরোপুরি দেখুন এবং ভিডিওটি শুরু করার আগে আপনারা একটা লাইক করে দিন এবং কমেন্টে অবশ্যই আমিন লিখুন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রায় একত্রিশশো বছর পানির নিচে থাকা সত্ত্বেও ফেরাউনের লাশ একটুও পচেনি। আর কেনই বা আজকের দিনে এসে ফেরাউনের লাশের ভিতর থেকে কান্নার আওয়াজ বেরিয়ে আসছে? সেই কান্নার আওয়াজের সঠিক অর্থ কি? বিজ্ঞান এর যে ব্যাখ্যা দিচ্ছে তা পুরো বিশ্বকে হতভম্ব করে দিয়েছে। পবিত্র কোরআনে বলা হয়েছে ফেরাউন ডুবে মারা গেছে আর মৃত্যুর পরও তার শরীরকে অক্ষত রাখা হবে পরবর্তী সীমা লঙ্ঘনকারীদের জন্য সতর্ক বার্তা হিসাবে। কিন্তু সেদিন ফেরাউনের সাথে কতটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল একজন মুসলিম হিসাবে এটা আপনাদের অবশ্যই জেনে রাখা উচিত। ফেরাউন তার শাসনকালে মানুষের উপর অনেক জুলুম এবং অত্যাচার করত, গরিবের হককে ভক্ষণ করে নিত, তাদেরকে পশুর মতো খাটিয়ে নিত, বিনিময়ে তাদেরকে অনেক কম পরিমাণে মজুরি দিত। যারা তার প্রতিবাদ করত, যারা তার কাজ করতে চাইতো না, তাদেরকে ফেরাউন অনেক নৃশংসভাবে হত্যা করত। এত অত্যাচার দেখে মহান আল্লাহ পাক তার পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালামকে হুকুম দিলেন। তিনি বললেন, হে মুসা, ফেরাউনের কাছে আমার বার্তা পৌঁছে দাও, যাতে সে মানুষের উপরে জুলুম এবং অত্যাচার না করে, না হলে আমার আযাব তাকে ধ্বংস করে দেবে। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর বার্তা ফেরাউনের কাছে পৌঁছে দিলেন। এই বার্তা শুনে ফেরাউন উপহাস করতে লাগলো এবং হেসে হেসে বলতে লাগলো, এখানকার খোদা আমি নিজেই, আমি কারোর হুকুম মানি না। এরপর আল্লাহ তাআলা তার নিজের নিশানি পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালামের মাধ্যমে দেখাতে লাগলেন। আর এই দৃশ্য দেখে মিশরের সমস্ত লোকজন অবাক হয়ে গেলেন। বহু মানুষ আল্লাহর প্রতি ঈমান আনলেন, যেটা দেখে ফেরাউন হযরত মুসার উপরে অনেক রেগে গেলেন এবং হযরত মুসার কওমের উপরে অত্যাচার করতে শুরু করলেন। কিছু সময় পর তার অত্যাচার এতটাই বেড়ে গেল যে হযরত মুসা আলাইহিস সালাম আর সহ্য করতে না পেরে আল্লাহর দরবারে সেজদায় পড়ে গেলেন এবং দোয়া করে বললেন, হে আমার রব, ফেরাউন এই জমিনের উপরে অনেক নিষ্ঠুর হয়ে গেছে, তুমি তার উপরে তোমার আযাব বর্ষণ করো যাতে সে শিক্ষা পেয়ে যায় এবং আমার সহকারীরা রক্ষা পায়।
হযরত মুসা আলাইহিস সালামের দোয়া আল্লাহ কবুল করে নেয় এবং ফেরাউনের উপরে পাঁচটি আযাব নিয়ে আসে, যে আযাবগুলির ব্যাপারে শুনলে আপনাদের আত্মা কেঁপে উঠবে। বন্ধুরা, এই পাঁচটি আযাব সম্পর্কে দেখার পরে আমরা দেখব প্রতি বছর ফেরাউনের লাশের উপরে কেন ইঁদুর ছেড়ে দেওয়া হয় এবং ফেরাউনের সেই ভয়ানক কান্নার আসল অর্থ কি সেই বিষয়ে। বন্ধুরা, আপনারা ভিডিওটিতে এখনই একটা লাইক করে দিন এবং কমেন্টে আমিন লিখুন। মহান আল্লাহ পাক ফেরাউনের উপরে পাঁচটি ভয়ঙ্কর আযাব দিয়েছে, যে আযাবগুলো ফেরাউন এবং তার বাহিনীকে একেবারে নাস্তানাবুদ করে দিয়েছে। মহান আল্লাহ পাক ফেরাউনের উপরে সবার প্রথমে ভয়ানক তুফানের আযাব দিয়েছিল। হঠাৎ এক বাতাস আসে এবং চারিদিকে ভয়ানক অন্ধকার হয়ে যায় এবং প্রচন্ড বৃষ্টি হতে শুরু করে, যার ফলে ফেরাউন এবং তার অনুসারীদের ঘরের ভিতরে পানি ঢুকে পড়ে এবং তাদের গলা পর্যন্ত পানিতে ডুবে যায়। বহু মানুষ ডুবে মারা যায়, তাদের জমি জমা ফসল সমস্ত কিছুই পানির নিচে চলে যায়। অন্যদিকে হযরত মুসা এবং তার অনুসারীদের কিছুই হয়নি। বৃষ্টি এবং তুফান তাদের কোনো ক্ষতি করেনি, তারা অনেক আরামে দিন কাটাতে থাকে। এমন পরিস্থিতি দেখে সমস্ত ফেরাউনি হযরত মুসাকে বলেন, তুমি আমাদের জন্য দোয়া করো যাতে আমরা এই বিপদের হাত থেকে রক্ষা পেয়ে যাই। এই বিপদ থেকে রক্ষা পেলেই আমরা আল্লাহর প্রতি ঈমান আনব। এই প্রতিশ্রুতি শুনে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করে এবং আল্লাহ তার দোয়া কবুল করে নেয়। এরপর তারা ঝড় বৃষ্টি তুফানের হাত থেকে রক্ষা পায় এবং মহান আল্লাহ পাক সমস্ত জমি জমা প্রচুর ফসলে ভর্তি করে দেয়। আর এত পরিমাণ ফসল এর আগে কখনো হয়নি। আর এত পরিমাণ উন্নত মানের ফসল দেখে ফেরাউন বলতে থাকে, এই তুফান এবং পানি আমাদের জন্য অনেক নিয়ামত বয়ে নিয়ে এসেছে। এরপর ফেরাউন পুনরায় আগের মতোই অত্যাচারী হয়ে ওঠে। সে হযরত মুসার সহকর্মীদের উপর অনেক অত্যাচার এবং জুলুম করতে শুরু করে। এমন পরিস্থিতিতে মহান আল্লাহ পাক সমগ্র ফেরাউনীদের উপর পঙ্গপালের এক ভয়ানক আযাব পাঠিয়ে দেয়। কোটি কোটি পঙ্গপাল এসে ফেরাউনীদের ক্ষেতের সমস্ত ফসল নিশ্চিহ্ন করে দেয়। এমনকি সেই পঙ্গপাল ফেরাউনীদের ঘরবাড়ির বাঁশ খুঁটিও খেয়ে ফেলে। এমনকি ঘরের ভিতরে সেই পঙ্গপাল এসে জায়গা করে নেয়, যার ফলে তাদের শ্বাস প্রশ্বাস নিতেও অনেক কষ্ট হতে শুরু করে। কিন্তু বনি ইসরায়েলের কোনো মানুষ এই পঙ্গপালের দ্বারা আক্রান্ত হয়নি, বরং তারা আগের তুলনায় সুখে বাস করছিল। এরপরেও ফেরাউনিরা আল্লাহর উপর ঈমান আনতে রাজি হয় না। এরপর মহান আল্লাহ পাক ফেরাউনিদের উপরে উকুনের আযাব নিয়ে আসে। এই উকুনের পরিমাণ এতটাই বেশি ছিল যে এই উকুন তাদের মাথার চুল থেকে শুরু করে জামা কাপড়ের ভিতরে ঢুকে পড়ে, তাদের দেহের সমস্ত রক্ত চুষে খেয়ে ফেলতে শুরু করে। এমনকি এই উকুন তাদের খাবারের পাত্রে, খাবারের পানির ভিতরেও ঢুকে পড়ে, যার ফলে তারা কিছুই খেতে পারছিল না, কোনো কিছু পান করতে পারছিল না, এমনকি আরাম করে ঘুমোতেও পারছিল না। কিছুদিন পর মহান আল্লাহ পাক তাদের উপরে ব্যাঙের আযাব পাঠিয়ে দেয়। আর সেই ব্যাঙের পরিমাণ এতটাই বেশি ছিল যে চারিদিকে শুধু ব্যাঙ আর ব্যাঙ দেখা যায়।
ফেরাউনিরা যখনই কোনো জায়গায় বসতে যায় তখনই সেই স্থান প্রচুর ব্যাঙে এসে দখল করে নেয়। তাদের খাবার এবং পানির মধ্যেও ব্যাঙ ভর্তি হয়ে যায়। তারা যখনই খাবার খাওয়ার জন্য মুখ খোলে সঙ্গে সঙ্গে তাদের মুখের ভিতরে ব্যাঙ চলে যায়, যার ফলে তাদের খাওয়া, চলাফেরা এবং ঘুমানো একেবারে বন্ধ হয়ে যায়। এমন পরিস্থিতিতে ফেরাউন তার সমস্ত দলবল নিয়ে হযরত মুসা আলাইহিস সালামের দরবারে পৌঁছে যায় এবং এই আযাবের হাত থেকে রক্ষা পাবার জন্য ভিক্ষা চাইতে শুরু করে এবং বলে, এবার আমরা অবশ্যই আল্লাহর প্রতি ঈমান আনব এবং সমস্ত বনি ইসরায়েলকে আপনার হাতে তুলে দেব। মহান আল্লাহ পাক পুনরায় হযরত মুসা আলাইহিস সালামের দোয়া কবুল করে নেন এবং ফেরাউনের উপর থেকে সমস্ত আযাব উঠিয়ে দেন। এই আযাব থেকে মুক্তি পেতে ফেরাউন পুনরায় তার আগের রূপে ফিরে আসে এবং বনি ইসরায়েলের উপরে প্রচন্ড অত্যাচার করতে শুরু করে দেয়, যার ফলে মহান আল্লাহ পাক পুনরায় তাদের উপরে রক্তের আযাব দিয়ে দেয়। তাদের সমস্ত কুয়ো এবং খালবিল পুকুর রক্তে পরিপূর্ণ হয়ে যায়, এমনকি তাদের খাবারের আসবাবপত্র থেকে শুরু করে সমস্ত কিছুই রক্তে পরিপূর্ণ হয়ে যায়। অন্যদিকে মুমিনদের উপরে এর কোনো প্রভাব পড়েনি, তারা অনেক সুখে দিন কাটাচ্ছিল এবং তারা পরিষ্কার ঝকঝকে পানি পান করছিল। এমন পরিস্থিতিতে ফেরাউনিরা মুমিনদের একই পাত্রে মুখ লাগিয়ে পানি পান করার চেষ্টা করে, কিন্তু একই পাত্র থেকে মুমিন ব্যক্তিরা ফ্রেশ পানি পান করলেও ফেরাউনিদের মুখে পানির বদলে তাজা রক্ত আসতে থাকে। বাধ্য হয়ে ফেরাউন এবং তার সহকর্মীরা গাছ লতাপাতা এবং গাছের মূল থেকে রস বের করে খেতে শুরু করে, কিন্তু সেই গাছ লতাপাতার রস তাদের মুখে গিয়ে রক্তে পরিণত হয়ে যায়। কোনো উপায় না পেয়ে ফেরাউন এই আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য আবার হযরত মুসা আলাইহিস সালামের দরবারে এসে উপস্থিত হয়ে যায় এবং হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করতেই আল্লাহ সেই দোয়া কবুল করে নেয় এবং সাত দিনের মধ্যে সেই আযাব ফেরাউনদের উপর থেকে উঠে যায়। কিন্তু আযাব উঠে যেতেই ফেরাউন পুনরায় তার আগের রূপে ফিরে আসে এবং বনি ইসরায়েলের উপরে প্রচন্ড অত্যাচার শুরু করে দেয়। এরপর হঠাৎ একদিন ফেরাউন হযরত মুসা এবং তার সহকর্মীদেরকে হত্যার জন্য বিরাট এক সেনাবাহিনী নিয়ে বের হয়ে যায়। এমন পরিস্থিতিতে মহান আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালামকে সেই রাতেই তার দলবল এবং সহকর্মীদেরকে নিয়ে শহর ত্যাগ করার নির্দেশ দেন। সঙ্গে সঙ্গে হযরত মুসা আলাইহিস সালাম তার দলবল নিয়ে সেখান থেকে সরে যেতে শুরু করে। আর এমন ঘটনা জানতে পেরে ফেরাউন বলতে থাকে, যত কিছুই ঘটে যাক আমি মুসা এবং তার দলবলকে হত্যা করে ছাড়ব। এরপর ফেরাউন তার দলবল নিয়ে মুসা আলাইহিস সালাম এবং তার সঙ্গীদেরকে পিছু ধাওয়া করতে থাকে। একটা সময় মুসা এবং তার দলবল পালাতে পালাতে লোহিত সাগরের তীরে গিয়ে পৌঁছে যায় এবং ফেরাউন তার দলবল নিয়ে তাদের দিকে এগোতে থাকে। সামনে সমুদ্র দেখে বনি ইসরায়েলের সমস্ত লোক বলতে থাকে, হে মুসা, তুমি আমাদেরকে কোথায় নিয়ে এলে? আমাদের সামনে সমুদ্র এবং আমাদের পিছনে ফেরাউনের বিশাল বাহিনী। এই কথা শুনে হযরত মুসা বলেন, তোমরা ভয় পেও না, ফেরাউনি বাহিনী আমাদের ধরতে পারবে না, আল্লাহ পাক আমাদের সঙ্গে রয়েছেন। এদিকে ফেরাউনি বাহিনী তাদের দিকে দ্রুত গতিতে ছুটে আসছে। এই সময় মহান আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে তার হাতের লাঠিটা দিয়ে সাগরের পানিতে আঘাত করতে বলেন।
আর মুসা যেই লাঠি দিয়ে সাগরের পানিতে আঘাত করে দেয়, সঙ্গে সঙ্গে সাগরের পানি দুই দিকে সরে যায় এবং মাঝ দিয়ে একটা রাস্তা তৈরি হয়ে যায়। তখন বনি ইসরায়েলের কিছু লোক বলতে থাকে, হে মুসা, আমরা সবাই আলাদা আলাদা, আমরা একই রাস্তা দিয়ে যেতে চাই না। তখন মুসা আলাইহিস সালাম সমুদ্রের বারো জায়গায় লাঠি দিয়ে আঘাত করে এবং সমুদ্রের বারোটি রাস্তা তৈরি হয়ে যায় এবং বনি ইসরায়েলের সমস্ত মানুষ সেই রাস্তা দিয়ে পালিয়ে যেতে শুরু করে। বনি ইসরায়েলের সবাইকে সেই রাস্তা দিয়ে পালাতে দেখে যখনই ফেরাউনিরাও সেই রাস্তায় নেমে পড়ে, যখনই মুসা আলাইহিস সালাম তার দলবল নিয়ে সমুদ্র পার হয়ে যায়, তখন ফেরাউনিরা ঠিক সমুদ্রের মাঝামাঝি জায়গায় অবস্থান করছে। সঙ্গে সঙ্গে মহান আল্লাহ পাক সমুদ্রের পানিকে আগের মতো হয়ে যেতে বলে আর সমস্ত ফেরাউনি সেই সমুদ্রের পানিতে ডুবে মারা যায়। পানিতে ডুবে যাওয়ার মুহূর্তে ফেরাউন চিৎকার করে বলতে থাকে, আমি মুসা এবং তার ভাই হারুনের আল্লাহকে মেনে নিচ্ছি এবং আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসছি। এমন সময় আল্লাহর তরফ থেকে আওয়াজ আসে, হে ফেরাউন, তুমি অনেক সময় নষ্ট করে ফেলেছো, এখন তুমি জাহান্নামের দরবারে পৌঁছে গিয়েছো। আমি তোমার লাশকে সংরক্ষিত করলাম, যেটা তোমার পরবর্তী প্রজন্মের জন্য নিদর্শন হয়ে থাকবে। বন্ধুরা, কমেন্টে লিখুন আমিন। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে আসি ফেরাউনের লাশের পুরো বডি পচে না, কিন্তু তার নাক পচে কেন, এবং ফেরাউনের লাশের ভিতর থেকে বেরিয়ে আসা সেই শব্দের অর্থ সম্বন্ধে বিজ্ঞানীরা কি বলছেন সেই বিষয়ে। বন্ধুরা, বহু বছর ধরে ফেরাউনের লাশ অক্ষত অবস্থায় থাকলেও তার নাকের অগ্রভাগ অনেক দামি দামি মেডিসিন দিয়েও বহাল রাখা যায়নি। তার কারণ হলো হাদিস শরীফে বর্ণিত হয়েছে, ফেরাউন যখন পানিতে ডুবে যাচ্ছিল এবং কালেমা পাঠ করছিল, তখন ফেরেশতা জিব্রাইল ফেরাউনের মুখের ভিতরে সাগরের কাদামাটি ঢুকিয়ে দেয় এবং ফেরাউন যখন নিজেকে মুসলিম বলে স্বীকারোক্তি দেয়, তখন ফেরেশতা জিব্রাইল তার মুখের উপরে আঘাত করায় তার ওষ্ঠভাগ এবং নাকের অগ্রভাগ থেতলে যায়। আর এই কারণে ফেরাউনের পুরো দেহ অক্ষত থাকলেও তার নাকের অংশ পচে যায়। প্রতি বছর ফেরাউনের লাশের উপরে ইঁদুর ছেড়ে দেওয়া হয় কেন? প্রাচীন যুগে মিশরীয়রা মৃত লাশের উপরে এমনই এক ধরনের মশলা লাগিয়ে রাখত, যার জন্য লাশ সুরক্ষিত রাখা যায় এবং সেই লাশের উপরে শুধু চামড়াটাই অবশিষ্ট থাকতো। কিন্তু ফেরাউনের লাশ খুবই ব্যতিক্রম, যার লাশের সমস্ত মাংস আজও অক্ষত রয়েছে। তবে এটা সত্য না মিথ্যা তার কোনো প্রমাণ নেই। শোনা যায় যে প্রতি বছর একবার করে ফেরাউনের লাশের উপরে সুসো ইঁদুর ছেড়ে দেওয়া হয়, যারা ফেরাউনের লাশের উপরে বৃদ্ধি পাওয়া মাংসগুলো খেয়ে ফেলে। এরপর তাকে ড্রেসিং করে পুনরায় কাচের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। মহান আল্লাহ পাক ফেরাউনের লাশকে এই কারণে সুরক্ষিত করেছেন যাতে কিয়ামত পর্যন্ত যতজন ব্যক্তি এই পৃথিবীতে আসবে সবার কাছে যেন ফেরাউনের লাশ একটি নিদর্শন হয়ে থাকে। বন্ধুরা, ইতিমধ্যে ফেরাউনের লাশের থেকে একটা অদ্ভুত আওয়াজ বেরিয়ে আসে, যার ব্যাখ্যা এবং অর্থ বিজ্ঞানীরা বের করে দিতে পারেনি। আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে ভিডিওটি সবাইকে দেখাতে বেশি বেশি পরিমাণে শেয়ার করুন।